অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে 3 দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন 45 মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে 3 দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের মিউজিক্যাল লাফ কার্যকলাপটি করান, যেমন মিউজিক ধীর গতিতে বাজলে ধীরে এবং দ্রুত বাজলে দ্রুত গতিতে লাফাতে হবে। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কি গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের যোগ বিয়োগ করতে শেখান। এরপরে হোলি এলো হোলি এলো ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের বর্গীকরণের কার্যকলাপটি করান। এরপরে শিশুদের সাথে রং খেলুন। সবশেষে শিশুদের বাড়ি থেকে ছবিতে রং ভরে আনতে বলুন। আসুন জেনে নিই বুধবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের ব্যায়াম করান। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের ক্রমানুসারে সাজাতে শেখান। তারপরে শিশুদের 7টি লেজওয়ালা ইঁদুর গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন, গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপর শিশুদের গল্প সম্পর্কিত অভিনয় করতে উৎসাহিত করুন। প্রয়োজনে শিশুদের অবশ্যই সাহায্য করুন। তারপরে শিশুদের ইঁদুরের ছবি আঁকতে শেখান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। শিশুদের বাড়ি থেকে একটি বই আনতে বলুন। আসুন জেনে নিই শুক্রবারে কি কি কার্যকলাপ করব।
উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপরে ছবিতে দেখানো অনুযায়ী বাক্স তৈরি করুন। এবার 1 2 3 বললে বাক্সের ভিতরে পাথর রাখতে হবে। একবারে একটি পাথর রাখতে হবে। যে সব থেকে দ্রুত কাজটি সম্পূর্ণ করবে তার জন্য সকলে জোরে হাততালি দেবে। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের নিয়ে আসা বইটি খুলে গল্পের নাম, গল্পের শুরু ইত্যাদি সম্পর্কে আলোচনা করুন। তারপর রোজ সকালে ওঠা ভালো ছড়াগানটি শিশুদের করান। এরপরে শিশুদের কাগজের পাখা তৈরি করতে শেখান। তারপরে বোর্ডে কিছু বৃত্ত আঁকুন। শিশুদের তার মধ্যে বিভিন্ন আবেগের ছবি আঁকতে বলুন। সবশেষে শিশুদের বাড়ি থেকে আকৃতির জোড়া মেলানোর কাজটি করে আনতে বলুন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।